বন্ধুরা, পটল দিয়ে তো মাছের ঝোল আমরা সবাই খেয়ে থাকি। আমি আজকের আপনার সাথে পটল দিয়ে আমার মতন করে একদম সম্পূর্ণ নতুনভাবে পটলের রেসিপি শেয়ার করব। তো একদম পেঁয়াজ রসুন ছাড়া জাস্ট আদা জিরে বাটা দিয়ে এরকম একটা পটলের মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে দুটো আলু ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি এখানে পটল, তিনশো গ্রাম পটল নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো প্রথমে আমি পটলগুলো এইভাবে দেখুন, ওপরে যা পাতলা আস্তরণটাকে এইভাবে চামচ দিয়ে চেঁচে চাকু দিয়ে চেকে চেঁচে দিচ্ছি আমি। দেখুন চেঁচে এইভাবে ছুলে নেবেন, পুরোটা ছাড়ানোর কোনো দরকার নেই। এইভাবে কিন্তু পটলগুলো আমি জাস্ট ওপরের অংশটাকে এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওপর দিয়ে এরকম একটা প্লেয়ার দিয়ে ছুলে দিতে পারেন, কিন্তু এইভাবে দিয়ে একবার আপনারা রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো পটলগুলো হয়ে গেছে ছাড়ানো, আমি এখন জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। পটলগুলো ধুয়ে তুলে নেব, নিয়ে এখন আমি সব পটল আর আলুটা কেটে নেব। দেখুন আলুটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যেহেতু পটলগুলো লম্বা লম্বা করে কাটবো তাই আলুটাও লম্বা লম্বা করে কাটছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর সাইজটা কিন্তু একই রকম থাকবে। আলুটা কাটা হয়ে গেছে, তুলে নেব আলুটা। এখন নেব পটলগুলো কেটে। দেখুন আমি কিন্তু একদম মাচার পটল নিয়েছি, আর পটলটা একদম কচি, বিচি ছাড়া এরকম পটল নেবেন, তাহলে কিন্তু খাবার সময় আর দানাগুলো মুখের মধ্যে আসবে না, ক্যাটক্যাট করবে না। দেখুন পটলগুলো কাটা হয়ে গেছে। আর এখানে মাছ নিয়েছি, রুই মাছের পেটি নিয়েছি আমি। এটা এখন নুন হলুদ মাখিয়ে নেব মাছগুলোতে। হলুদ দিলাম আর দিয়ে দেব একটু লবণ। লবণ দিয়ে আমি হাত দিয়ে এটা মাখিয়ে নেব। এইভাবে আমি কিন্তু মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তা মাছগুলো মাখানোর পরে আমি এখন চলে যাব মেন রান্নাতে। তো চলুন, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসানোর পরে আমি কিন্তু তেল দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেছে দেখুন। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে ভেজে নেব। বন্ধুরা, আমি দুদিন খুব ব্যস্ত ছিলাম, সবার ভিডিও দেখে উঠতে পারিনি। তো আমি ভিডিওগুলো পরে সবাইকে ভিডিওগুলো আমি দেখে দেবো পরপর। আমি কিন্তু প্রত্যেকের ভিডিওগুলো দেখে দিই আর ফুল ওয়াশ দিয়ে দিই, আমি কেটে কেটে দেখি না একদম। তো মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো মোটামুটি এইট্টি পার্সেন্টের মতন আমি এইভাবে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে, সেইভাবে আমি ভাজবো। দেখুন আলুগুলো কিন্তু একদম এরকম লাল লাল করে আমি ভেজে নিলাম। আলুগুলো তুলে নেব।
এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। তেল আমি বেশি দিচ্ছি না, এই তেলের মধ্যে দিয়ে আমি সবগুলো ভাজাভুজির কাজটা সেরে নিচ্ছি। এইভাবে কিন্তু ভেজে রান্না করলে তরকারি কিন্তু অনেকটা টেস্ট হয় বন্ধুরা। তো পটলটা কিন্তু ভালো করে ভাজতে হবে। আর পটল যখন ভাজবেন পটলের মধ্যে হলুদ বা লবণ দেবেন না, তাহলে কিন্তু যে তেলে ভাজবেন সেই তেলটা কিন্তু একদম কালো হয়ে যাবে। সবসময় বিনা হলুদ বিনা লবণে এইভাবে কিন্তু পটল ভাজবেন। যদি পটল ভাজার জন্য খান তাহলে তখন আপনারা হলুদ লবণ দিয়ে ভাজতে পারেন, আর না হলে যখন কোনো তরকারিতে ব্যবহার করবেন তখন কিন্তু এইভাবে নুন হলুদ ছাড়া আপনারা কিন্তু পটল ভাজবেন, দেখবেন তেলটা কালো হবে না একদম। দেখুন পটলটা আমি একদম এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। আর পটল ভাজার একটা আলাদা একটা সেন্ট বেরোয়, তো সবসময় পটলটা আপনারা একটু বেশি করে ভাজবেন। তো এখন দিয়ে দেবো অল্প করে একটু তেল অ্যাড করে দিলাম এর সাথে। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো জাস্ট একটু কালো জিরে। কালো জিরে দিয়ে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। কালো জিরে দিলাম। জিরেটা যখন হয়ে আসবে তখন দিয়ে দেবো এখানে আদা আর জিরে বাটা। আদা আর জিরে বাটা দিয়ে দিলাম দু চামচের মতন। যেহেতু জিরে আদা বাটা দিয়ে রান্না, তাই আমি দু চামচের মতন এখানে দিয়ে দিয়েছি। দিয়ে যা একটু নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে। বেশি কিন্তু ভাজবো না, ভাজলে কিন্তু আদা পড়ে গেলে তিতো হয়ে যায়। এখানে দুটো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চার পাঁচটা। দিয়ে আবার ভালো করে মশলাটা কষাতে হবে। যখন কষানো হয়ে আসবে তখন দিয়ে দেবেন স্বাদ মতন লবণ। লবণটা একটু এখন বেশি দেবো, কেন ভাজার সময় আলুতে বা পটলের টমে দিইনি আমি লবণ, তাই এখন একটু লবণ বেশি দিলাম। দিয়ে দেবো দেড় চামচের মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের কম কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু জাস্ট কালারের জন্য দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে আবার একটু মশলাটা নাড়াচাড়া করে আমি এর মধ্যে কিন্তু সবজিগুলো দিয়ে আর কষাবো না, আমি একটু অন্যরকমভাবে রান্না করছি আজকের, একই রকমভাবে রান্না করছি না। একটু ভিন্ন রকম রান্না করলে কিন্তু খেয়ে খেয়ে আমরা দেখতে পারি কোন রেসিপিটা, কোন রান্নাটা ভালো লাগছে খেতে। তো দেখুন এরকম কষানো হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেবো জল। আপনারা চাইলে এর মধ্যে আলু আর পটলটা দিয়ে কষিয়ে নিতে পারতেন, কিন্তু আমি কষাবো না, আমি একটু অন্যরকমভাবে রান্না করছি আজকে। এরকম দিয়ে একটু জাস্ট আমি ফুটিয়ে নেব ঝোলটা। জাস্ট একটু গরম হয়ে আসলে বেশি আমি জল দিইনি, দেখুন এরকম গ্রেভিটা অলরেডি গরম হয়ে গেছে ঝোলটা। আমি এখন দিয়ে দিলাম পটল আর আলুটা। পটল আর আলুটা দিয়ে আমি জাস্ট একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে আমি এটা আর একটু জল লাগবে, জাস্ট অল্প একটু জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। কেন এটা একটু ফুটবে তো জলটা কমে যাবে, যেহেতু পাতলা ঝোল করছি আমি, একটু জল দিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপার পরে ফিরে এলাম সাত মিনিট পরে, পাঁচ সাত মিনিট পরে দেখুন অলরেডি ফুটে গেছে। আর অলরেডি তো আলু আর পটল তো হয়েই আছে, আর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজনও নেই। আমি এখন দিয়ে দেবো উপর থেকে ভেজে রাখা মাছগুলো। ওপর থেকে মাছগুলো দিয়ে আবারও একটু আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে ফোটাবো। মাছের পিচের মধ্যে যখন ঝোলটা যাবে তখন কিন্তু পুরো তরকারিটার মধ্যে আলাদা একটা মাছের ফ্লেভার আসবে। তো এইভাবে আমি কিন্তু ফোটাবো আর একটু। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবারও ফিরে এলাম, দেখুন একদম ঝোলটাও অনেকটা কমে গেছে আর মাছের মধ্যেও ঝোল চলে গেছে, মশলা গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব। কেমন লাগলো বন্ধুরা আমার রেসিপিটা? আর আমার সাথে যারা জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুন পুরনো সবাইকে। সবাই পাশে থাকবেন, আমিও সবসময় সবার সাথে আছি, যতটুকুনি পারি আমি সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিই বন্ধুরা। চলুন এখন নামিয়ে আমি আপনাদের সাথে দেখাবো মাছের ঝোলটা কেমন হয়েছে। একদম এইভাবে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখুন কি দারুণ। আর গরম গরম ভাতে কিন্তু এরকম জিরে আদা বাটা দিয়ে পটলের মাছের ঝোল আলু দিয়ে দারুণ লাগে খেতে। তাহলে আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।